আন্তর্জাতিক যে মহিলা রয়েছেন আগ্রাসনবাদী শক্তিকে যদি কমাতে না পারে চুক্তির লঙ্ঘন আমরা যারা ইন্টারন্যাশনাল কমিউনিটি রয়েছেন বিশ্ব যারা শান্তিপ্রিয় মানুষ রয়েছেন আমরা তাদের প্রতি আহ্বান জানাচ্ছি দেখুন সেই হিন্দুত্ববাদীর মগ্ন চেহারা কিভাবে অনুন্ঠিত হচ্ছে আপনাদের সামনে দেখুন সেই দিল্লির আগ্রাসন কিভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলোর উপরে দিন দিন প্রলম্বিত হচ্ছে আমরা দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্রগুলো ভারতের আগ্রাসন এবং শিকার হচ্ছে আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা ঐক্যবদ্ধ হন আমরা ভারতের জনগণ এবং দক্ষিণ এশিয়ার যারা শান্তপ্রিয় মানুষ হয়েছেন আপনাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি ঐক্যবদ্ধ হন এই ঐক্যবদ্ধ হওয়ার জন্য ঢাকা ইনশাল্লাহ জায়গায় নেতৃত্ব দিবে ঢাকা জাগ্রত হয়েছে দক্ষিণ এশিয়াতে একটি সময় ঢাকা খুবই শক্তিশালী একটি জায়গা ছিল ঢাকার সন্তানেরা আবার ফিরে এসেছে ঢাকাকে আবার এই বিশ্ব মঞ্চে আবার জায়গা করা দেওয়ার জন্য এই যুব যারা ছাত্র সমাজ রয়েছে তারা ঐক্যবদ্ধ হয়েছে এবং আগামী বিশ্ব মঞ্চে ঢাকাকে একটি ঐতিহাসিক জায়গায় তারা নিয়ে যাবে এই ক্ষেত্রে হিন্দুত্ববাদী সংগঠনবাদী যারা সেই দিল্লির এক্সটেনশন বাংলাদেশে বিরাজমান থেকে গণপত গত পনেরো বছরে মানুষকে কমিয়ে রাখার চেষ্টা করেছে আমরা তাদেরকে বিদায় করেছে। এবং আগামীতে দক্ষিণ এশিয়ার যারা শান্তিপ্রিন্ত মানুষ হয়েছে সকল মানুষকে ঐক্যবদ্ধ করে দিল্লির সেই হিন্দুত্ববাদীর যে মস্ন রয়েছে সেটি আমরা ভেঙে চুরমার করে দিব আমরা ইন্টারন্যাশনাল যারা কমিটি রয়েছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনারা দেখেছেন কি বলে দিবালোকে বাংলাদেশের হাই কমিশনে যে রত্ন হামলা হয়েছে তা সুস্পষ্টত ইন্টারন্যাশনাল যে আইন রয়েছে সেটার লঙ্ঘন আপনারা যদি সেখানে ব্যবস্থা নিতে না পারেন আন্তর্জাতিক যে মঙ্গ রয়েছেন আগ্রাসনবাদী শক্তিকে যদি কমাতে না পারেন বিশ্ব শান্তি শৃঙ্খলা সেখানে নষ্ট হবে